শ্রীপাদ সুমিত্র krishna প্রভুর কাছে যাব। আমরা অলরেডি দেখছি কয়েকটা প্রশ্ন অলরেডি চলে এসেছে, প্রশ্নগুলোর উত্তর নেওয়া শুরু করবো। তার আগে আমরা এই বিষয়টি, যে মুখ্য বিষয় আলোচনার, যে ভগবানের লীলা বিড়ম্বনাকর কেন, সেটা জিজ্ঞেস করি, বিড়ম্বনাকর কেন? আমরা শুনলাম শ্রীপাদ sanatan গোপাল প্রভুর কাছ থেকে। তো সুমিত্র krishna প্রভু, আপনাকে প্রথমত স্বাগতম জানাচ্ছি। আর আপনার কি মনে হয় ভগবানের লীলা এরকম কেন?
Hare Krishna. আমরা খুব সুন্দরভাবে শ্রবণ করছি। একটু আগে শ্রীপাদ sanatan গোপাল প্রভুর কাছ থেকে আমরা অনেক কিছু নতুন তথ্য জানলাম, শ্রবণ করলাম। তো প্রভু এখন আমাকে প্রশ্ন করেছেন, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করছি। শাস্ত্রে এরকম বলা রয়েছে, মদ ভক্তানাং বিনোদার্থম করমি বিবিধা ক্রিয়া। ভগবান যে বিভিন্ন ক্রিয়া করেন, যেটাকে আমরা লীলা বলে থাকি, তার সেই সমস্ত লীলার উদ্দেশ্য হচ্ছে তার ভক্তদের আনন্দ প্রদান করা। ভগবান মূলত এই কারণেই পৃথিবীতে আসেন, বাকিগুলি গৌণ কারণ। মুখ্য কারণ ভক্তদের কৃপা করা, তাদেরকে আনন্দ প্রদান করা, তাদেরকে আকৃষ্ট করা এবং ভগবত ধামের একটি বিজ্ঞাপন এখানে দেওয়া, যে বিজ্ঞাপনটি দেখে আকৃষ্ট হয়ে তাকে ভুলে যাওয়া তার সন্তানেরা সেই ভগবত ধামে ফিরতে উৎসাহী হয়, অনুপ্রেরণা লাভ করে। শ্রীমদ্ ভাগবতমের দশম স্কন্ধের 33 অধ্যায়ে 36 নম্বর শ্লোকে ভগবান এই বিষয়টি আরেকবার বলেছেন। তিনি বলেছেন যে অনুগ্রহায় ভক্তানাং মানুষং দেহমাস্থিত ভজতে তাদৃশী ক্রীড়া যা শ্রুত্বা তৎপর ভবেৎ। অর্থাৎ আমি সেই রকম লীলা করি যেটা শোনা মাত্র বদ্ধজীবেরা আমার প্রতি আকৃষ্ট হয় এবং আমার প্রতি আকৃষ্ট হয়ে আমাকে পাওয়ার জন্য তারা যত্ন করে। তো আমরা এই প্রসঙ্গে একটা ছোট্ট গল্প বলতে পারি। গুরুগম্ভীর তত্ত্ব আলোচনা থেকে একটু গল্প আসাটা ভক্তদের পক্ষে হয়তো আনন্দকর। আমি সিনিয়র ভক্তদের কাছ থেকে এই গল্পটি শুনেছি। ভগবান শ্রী রামচন্দ্র, তিনি তো ঔদার্য পুরুষোত্তম, তার জীবন, তার নাম সবকিছু খুব সহজ সরল। কিন্তু ভগবান শ্রী কৃষ্ণচন্দ্র লীলা পুরুষোত্তম, তার নামের মধ্যে বঙ্কিমতা, তার যে ত্রিভঙ্গ মুরারি রূপ, তিনবার বাঁকা, আর তার সমস্ত লীলা সেগুলিও খুব সহজ সরল নয়, বোঝাটা খুব সহজ নয়। একবার বাঁকে বিহারী মন্দিরে, নামটাই বাঁকে বিহারী মানে বাঁকা, তো সেই বিহারীজির মন্দিরে একজন ভক্ত, তিনি নিত্য যান, দর্শন করেন।
একবার রামচন্দ্রের একজন ভক্ত অযোধ্যা থেকে এসেছেন বাঁকে বিহারীজির মন্দিরে। সেই রাম ভক্ত সাধু, তিনি সবসময় রাম নাম করেন আর তার সেই রামচন্দ্রের স্মরণ করেন, রামের কথা প্রচার করেন। তো তিনি বাঁকে বিহারী মন্দিরের সেই ভক্তকে বললেন যে তুমি কেন রামের স্মরণ নাও না? আমার প্রভু রাম কত সহজ সরল, সাদা সিধা, তার জীবন কত আদর্শময়, তিনি আদর্শ রাজা, আদর্শ পুত্র, আদর্শ স্বামী। তো তোমার কৃষ্ণ তো সবই বাঁকা, তার কাজকর্ম বাঁকা, তার রূপটিও বাঁকা। তো তুমি চলো আমার সঙ্গে অযোধ্যায় চলো, রামের শরণ নাও, তুমি সবকিছু পরিষ্কারভাবে বুঝতে পারবে, খুব আনন্দ পাবে। তো তিনি রাম ভক্ত, তিনি তার প্রভুর মহিমা কীর্তন করছেন, তার প্রভুর ধামে যাওয়ার জন্য আহ্বান জানাচ্ছেন। বেশ কয়েকদিন শুনে সেই ভক্তটি ভাবলেন, সত্যি কৃষ্ণের লীলা তো আমিও ঠিক বুঝতে পারি না, কৃষ্ণ কেন মাখন চুরি করতেন, ভগবান হয়েও তিনি এমন কাজ করেছেন যা হয়তো বিভ্রান্তিকর, আমিও বিভ্রান্ত বোধ করছি। আমি অযোধ্যায় যাব, কালকেই আমি অযোধ্যায় যাব, অযোধ্যায় গিয়ে আমি প্রভু শ্রী রামচন্দ্রের শরণ নেব। পরের দিন তিনি বাঁকে বিহারীজিকে প্রণাম করেছেন, প্রণাম করে বলছেন, অনুমতি চাইছেন, আমাকে অনুমতি দিন, আমি অযোধ্যায় যাব। সাধুটি অপেক্ষা করছেন, তিনি মন্দির থেকে বেরোবেন, সামনে একটা কুয়া। তিনি দেখলেন একটি এই 14-15 বছরের বালক সেই কুয়ার মধ্যে ঝুঁকে কিছু একটা তোলার চেষ্টা করছে। তিনি ভাবলেন যাওয়ার আগে একটু বৈষ্ণব সেবা করে যায়, বৈষ্ণবটির কোনো কিছু পড়ে গেছে হয়তো, তুলতে পারছে না, যদি আমি সাহায্য করতে পারি। তিনি গিয়ে বললেন যে আপনি কি খুঁজছেন, কুয়াতে কি পড়ে গেছে? বালকটি বললেন একটি বালতি পড়ে গেছে কুয়ার মধ্যে। তো আপনি কি দিয়ে তুলছেন দেখান তো। বালকটি একটি সহজ একদম স্ট্রেট একটি লাঠি দেখালো, আমি এই লাঠিটা দিয়ে বালতি তোলার চেষ্টা করছি। ভক্তটি বললেন যে দেখুন, এই সোজা লাঠি দিয়ে বালতি তোলা যাবে না, একটা বাঁকা লাঠি নিয়ে আসুন। বাঁকা লাঠির কোনো না কোনো তার যে শাখা, সেখানে আটকে গেলে বালতিটি তোলা সহজ হবে। এটি বলার সঙ্গে সঙ্গে সেই বালকটি তৎক্ষণাৎ কৃষ্ণে রূপান্তরিত হল। অদ্ভুত সুন্দর রূপ নিয়ে ভগবান শ্রীকৃষ্ণ আত্মপ্রকাশ করে ভক্তটিকে বললেন যে একটি বালতি তুলতে গেলেও যদি বাঁকা লাঠির দরকার হয়, সোজা লাঠি দিয়ে একটি বালতিকেও তোলা যায় না, আপনিই বললেন। তাহলে ভাবুন তো, কলিযুগের এত বদ্ধ জীবকে আমি সোজা নাম ব্যবহার করে সোজা লীলার দ্বারা কি করে আকৃষ্ট করব, কি করে আমি তাদেরকে ভবসাগর থেকে তুলব?
তাই এই ভবসাগর থেকে লাখো লাখো কোটি কোটি বালতি তোলবার জন্য আমি এমন লীলা করি যেগুলি হয়তো একটু বঙ্কিম বলে মনে হয়, কিন্তু সেগুলি অত্যন্ত আকর্ষক। তাই আমরা দেখি আজকে যে কৃষ্ণের মধুর লীলা নিয়ে আমরা আলোচনা করছি, সবাই শ্রবণ করছেন, কৃষ্ণ এই লীলাগুলি করেছেন বলেই না, তা না হলে তো আমরা আজকের এই টপিকটা হয়তো বাঁচতাম না। তাই কৃষ্ণ যা কিছু লীলা করেন আমাদেরকে আকৃষ্ট করার জন্য, এবং ভগবত ধামে এটি বিজ্ঞাপন তিনি আমাদের কাছে রাখেন। আর আমরা শ্রবণ করলাম যে রাসলীলার যারা অংশগ্রহণ করেছিলেন তারা আগের আগের জীবনে ভগবানের কাছে প্রার্থনা করেছিলেন। Srila Prabhupada এ ব্যাপারে বলেছেন যে ভগবানের লীলায় দুই রকম ভক্ত অংশগ্রহণ করেন, একদল ভক্ত হচ্ছে নিত্য সিদ্ধা আর একদল ভক্ত সাধন সিদ্ধা। যারা সাধন সিদ্ধা, যারা সাধনার মাধ্যমে কান্তা রস প্রাপ্ত হয়েছেন, তারা ভগবত ধামে যাওয়ার আগে কোনো না কোনো ব্রহ্মাণ্ডের যে ভগবানের লীলা, জড় ব্রহ্মাণ্ডে, সেই লীলায় একবার অংশগ্রহণ করেন এবং তারপরে তারা ভগবত ধামে ফিরে যান। তাই তাদেরকে ভগবত ধামে ফিরিয়ে নিয়ে যাওয়ার আগেও ভগবান এই লীলাগুলি সংগঠিত করেন, যাতে তারাও এই সাধন সিদ্ধা ভক্তরাও অংশগ্রহণ করবার সুযোগ লাভ করে। Hare Krishna.
Hare Krishna প্রভু, অত্যন্ত সুন্দর গল্প, খুব সুন্দর করে আপনি খুব সহজ সরলভাবে বুঝিয়ে দিলেন যে ভগবান কেন তার লীলা বিলাস করেন, এমন ভাবে করেন, বাঁকা লীলা, বঙ্কিম লীলা ভগবান কেন করেন, বাঁকে বিহারীর বাঁকা লীলা। ধন্যবাদ প্রভু।